কি অবস্থা ভাই বাগার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে চলে এসেছি নোয়াপাড়া।
মেলা হচ্ছে, মেলা, ভালোবাসার মেলা।
তো যশোর অভয়নগর থেকে আমরা চলে যাচ্ছি কনা ইকো পার্কে। তো দেখতেই পারছেন রাস্তার দুই পাশ দিয়ে।
আসসালামু আলাইকুম, অনেক বড় ফ্যান।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আমার ভাইয়া কই? আমি আপনার অনেক ভিডিও দেখি ভাই, আমি অনেক।
পার্কে ঢোকার আগে যদি এই পরিবেশ হয় তাহলে বুঝতেই তো পারছেন বাকিটা কি হতে চলেছে, কত পরিমাণে ভালোবাসা পেতে চলেছে আজকে। কনা ইকো পার্কে আমাদের যাওয়ার কথা ছিল 3টায়, তো তার আগেই আমরা পৌঁছে গিয়েছিলাম কনা ইকো পার্কে। তার আগেই দেখি আমার প্রিয় ভালোবাসার মানুষ কাবির ফয়সালের ভালোবাসার মানুষ সবাই এক জায়গায় একত্রিত হয়েছে। সকাল সকাল যেহেতু পৌঁছে গিয়েছিলাম, ভাবছিলাম একটু রুমে গিয়ে আমরা একটু রেস্ট নিই, কিন্তু না, ভালোবাসার মানুষ রুমের বাইরে দাঁড়িয়ে আছে, তাদেরকে রেখে কি রুমে রেস্ট করা যায়? তাই ভাবলাম যে রুমে রেস্ট করবো একটা সময়, তো তাদের সাথে আগে দেখা করে তাদের সাথে কিছু ফটোশুট করে নিই। তো এই মুহূর্তে জীবন মাহমুদ তো ভালোবাসার মানুষদের সাথে একটু মত বিনিময় করলো। তারপরে আসলো কাবির ফয়সাল, যে আমরা একটু পরেই নিচেই নামবো, আমার ভালোবাসার মানুষেরা সবাই একটু অপেক্ষা করুন। আমি উপর থেকে সেলফি তুলে দিতে লাগলাম, ফোন নিচে থেকে চেলে দিতে লাগলো, আর আমি তাদেরকে সেলফি তুলে কিছু ভালোবাসা আদান প্রদান করলাম। তারপরে আসলো তামুক রিজাউল, এরপর আসবে কুরবান চা, সবার প্রিয় সবার ভালোবাসার মানুষ সেই কুরবান চা। নাইম আমার
This is কনার পাওয়ার, কনার পাওয়ার, কনা পার্ক না, কনা পার্কের পাওয়ার।
নাইম ভাইয়ের এলাকা, নাইম ভাই।
গোসল করতে ঢুকিলেন তা ভালো কথা, এই সর্ষের তেল নিয়ে ঢুকিলেন কেন?
ফয়সাল তো অবাক, আমিও অবাক, এত দ্রুত এত ভালোবাসা, হায় রে ভালোবাসা। নারী তুমি বুঝলে না, ঠিকই বুঝলে, কিন্তু সময় থাকলে বুঝলে না। অনেক ভালোবাসা পেয়েছি।
এই আজাইরা পাবলিক কি আছে? এই মশিয়ার কি আছে?
রুমে তো রেস্ট নিলাম, একটু নাচানাচিও করলাম, তারপরে ভাবলাম যে যাই একটু ভালোবাসার মানুষের সাথে একটু আড্ডা দিই, স্টেজে উঠি, দেখি তাদের অনুপ্রেরণাটা কি, তাদের ভালোবাসা অনুভব করে একটু।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের আজারাবাসী, আপনারা সবাই কেমন আছেন? কেউ বিশৃঙ্খলা করেন না, আমরা এসেছি আপনাদের জন্যই। আপনাদের ভালোবাসা পেয়ে আজ আমরা এই তামাতি, কারণ আপনারা যদি না থাকতেন তাহলে আমরা কিন্তু এই পর্যন্ত আসতে পারতাম না। তাই সবাই নিরাপদে থাকেন, আমরা সবাইকে সময় দেবো, সবাই একসঙ্গে আমরা আড্ডা দেবো, আর একসাথে আমরা ভালো থাকবো। সবাই দেখবেন আমরা এসেছি। ভালোবাসা দেখে মনে হচ্ছে অলিয়ার বিপদে নীরবের ভালো লাগে।
কোরমানচা তো অনেক কথাই বললো, এরপর কে জীবন কথা বলবে, জীবনকে স্টেজে ডাকা হবে, ভালোবাসা দেখতে হবে।
এই যে ভাই জীবন অনেক ভালো ছেলে, অনেক সুন্দর অভিনয় করে, মন মানসিকতা খুব ভালো, অল্প পরিচয়ে তাকে দেখেছি, অনেক ভালো মনের একটা মানুষ। জীবন ভাই, কন্যা পার্কে আপনাকে স্বাগতম। এই দর্শকরা আপনাদের অপেক্ষায় বসেছিল, তাদের উদ্দেশ্যে আপনি আপনার নিজেকে উজাড় করে দিন।
বাসের এপাশে কেউ আসবেন না, বাসের এপাশে কেউ আসবেন না, ভদ্রভাবে বলতেছি, বাসের এপাশে কেউ আসবেন না। অনুষ্ঠান কমিটির লোক।
শুরু করা যাক। আমাকে ঠকিয়ে সবাই জিতেছে, আমাকে ঠকিয়ে সবাই জিতেছে, মুগ্ধ করা চাঁদ, গন্ধ দেওয়া ভুল। অতি প্রিয় তাদেরকে ভেবেছি, তারাই সব থেকে বড় ভুল। তারপর এই শূন্য জীবন যতটুকু দিলাম পারি, আপন করে যাকে জড়িয়ে ধরলাম তারা সবাই গেল ছাড়ি। সে ছিল আমার একান্ত ব্যক্তিগত সম্পত্তির মতো, খাতা কলমবিহীন অদৃশ্য এক স্টাম্প পেপারে বিশ্বাসের দলিলে। পরে বিশ্বাসে বাড়ি খেয়ে নিঃশ্বাস উঠানামা করতো, বোঝা গেল কোনটা সস্তা কোনটা দামি। তারপর প্রিয়ার ভুল ভেঙে গেল, আর ভুলটা ছিলাম স্বয়ং আমি। কিন্তু বিশ্বাস করো, মহাবিশ্বের সকল গ্রহ নক্ষত্র ভুলে থাকা যায়, কিন্তু তোমাকে ভুলে থাকা যায় না। মানুষ নিজেকে ভুলে যায়, স্রষ্টাকে ভুলে যায়, ফরজ ইবাদত কিংবা পরিচিত মুখও ভুলে যায়, কিন্তু হৃদয়ে থাকা মানুষটাকে ভুল করেও ভুলে যেতে পারে না। তাই তো বলি, তুমি সুন্দর, কিন্তু তোমার মন পুরো বিষাক্ত, দূষিত তুমি, তোমার চোখে মুখে পচা মনের গন্ধ ভাসে। তোমাকে ভালোবাসতাম এটা ভাবলে আমার দম বন্ধ হয়ে আসে।
আমি একটু জীবন ভাইয়ের সাথে কথা বলছি, আপনি কেমন আছেন আর হচ্ছে এখানে এসে কেমন লাগছে?
না, আসলে আশা করছিলাম তার থেকে অনেক বেশি হয়েছে, আবার কোথাও কোথাও আরো এর থেকেও বেশি হয়। তবে এই জায়গায় যতটুকু আশা করছিলাম তার থেকে আল্লাহর রহমতে অনেক বেশি হয়েছে। তো রাজনের যে আজাইরা ব্লগ পেজটা আছে আমাদের আজাইরা ব্লগ, ওখানে আমরা আমরা এখানে আসতেছি। আর
আলোচনা বাদ দাও, বুদ্ধির গোড়ায় তুমি দাও, নিজে প্রতিষ্ঠিত হও, মেয়ে না মেয়ের মা এসে কবে আমার মেয়ে ডাঙাও। পরিচালক নাটকের মধ্যেও দিতে পারিনি ভালোবাসার পূর্ণতা, সেখানে বাস্তবতায় কিভাবে মিলবে তোমার আমার ভালোবাসা? তো সুপ্রিয় দর্শক মন্ডলী, এখন একটা গান হবে, আর আমাদের আজাইরা পাবলিকের 3-4টে ব্যাপার আমরা স্টেজে আছি, সবাই একটু উড়াধুরা ড্যান্স দেবো। এই গানের কোনো মাথা নেই, ড্যান্সের কোনো মাথা নেই। আর আমরা আজাইরা পাবলিক গাইতেও পারি না, নাচতেও পারি না, আমরা অভিনয় করি, অভিনয়ের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছাই।
আচ্ছা, গুরুলের মেয়ে দর্শকদের একটু হাত তুলতে দেখতে চাই। তার মানে ও যে পুরুষ তাতে আমাদের সন্দেহ নাই, বাট চরিত্রের খাতিরে হয়তো বিভিন্ন সময়ে।
সবাইকে জানাই ঈদ মোবারক। ঈদের এই যে এখানে যত সুন্দরী হ্যান্ডসাম ছেলেরা আছে না কেন, তোমাদের আমার লাগবে না, আমার শুধু মিন্টুরই চাই। ওগো চলো না একটু ভালোবাসা দিবা।
না, ভালোবাসা তো তোমার দেবো, চলো বাড়ি যাই।
চলো চলো।
আসো।
এতক্ষণ ধরে স্টেজের পারফরমেন্স দেখলেন, এবার কিছু ফটোশুট চলছে। ফয়সাল কিছু কথা বলছে ভালোবাসা মানুষের উদ্দেশ্যে। তো আবারও স্টেজে বুঝতেই তো পারছেন, হাজার হাজার লোক, হাজার হাজার মানুষ আমাদের দেখার জন্য।
যশোরবাসীর যে ভালোবাসা, যে বাড়ি খোলছাড়ি অবস্থা। Thank you.
বয়স আমার বেশি নয়, তবে চুল কয়টা বেড়ে গেছে বলে মনে হয় অনেক বয়স। তো আমার পাশে যে আমাদের ডিরেক্টর এমডি জনি ইসলাম, তার বয়স থেকে আমার প্রায় 11 বছর বয়স কম। আমার বয়স এই ফেব্রুয়ারিতে 21 বছর হলো। আমি 21শে এসএসসি পরীক্ষা দিয়েছি। লাস্ট ফিনিশিং আমারও সেই পুরাতন একটা ডায়লগ দিই, সমালোচনা বাদ দাও, বুদ্ধির গোড়ায় ঘুমো দাও।
বিলাই প্যান্ট করে আমার সামনে বার ঘুরে বেড়াতো। দুই দিন আগে আবার হুমকি দিয়েছে, তারা হয়তো আবার হয়ে গেছে। আমার দাঁত দাঁত ছাড়িয়ে গেছে এবং আমি ফেলে দিয়েছি। যাই হোক, বর্তমানে এখন বটি নিয়ে বেড়াচ্ছি। ধন্যবাদ।
তো প্রথমে জানাই সালাম প্রিয় নওপাড়াবাসী, আরো একবার বলতে চাই আমি তোমাদেরকে ভালোবাসি। এই কলকাতা মানচিত্রে নওপাড়াবাসী করেছে প্রমাণ পৃথিবীতে সবাই সবার, আমার কেউ কেউ নয়। তবে রূপ দেওয়া মানুষ পারে তা আর কেউ পারে নাই। এই জন্যই হয়তো কবি বলেছেন সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। সব সম্পর্কের বাইরে এই বাসুকিয়ার দরকার সবাই আমার ভাই ভাই। অভয়নগরের ভৈরব তীরে ছোট্ট হাতে দিয়েছি পারি, যত লোককে আঁকড়ে ধরেছি একজনও যায়নি আমাকে ছাড়ি। তাই তো বলি চাকরিটা আমি পেয়ে গেছি গণশক্তি, আমাকে আটকানোর ক্ষমতা নেই কারো, তোমাকেও ভুলতে চলেছি তুমি নির্ভয়ে অন্য কারো সংসার করতে পারো। কবিতার মনে প্রশ্ন রেখেছে আমাকে সবাই পায় না, মেম্বারবাসীর ভালোবাসা মেয়ে তোমার মতো কবিতা আমার আর চাই না। হ্যাঁ, তো এই কনাইকো পার্কে এসে সিঙ্গারের মানুষ গেছে ফেসে, তো রাত ফুরিয়ে যাবে কিন্তু আমি ফুরাবো না, কারণ আমাকে মুগ্ধ করেছে এই এলাকার সুন্দরীরা মুচকি হেসে। সবশেষে জনি ভাইকে ধন্যবাদ জানাই, তার দাওয়াতে আসা, তার ডাকেতে সাড়া দিয়ে আজকে এত মানুষের ভালোবাসা। এত এত ভালো ভেতরে খারাপ কিছু নাই, আবারও দেখা হবে, ভালোবাসা আদান প্রদান হবে। সবাইকে ধন্যবাদ জানাই। আল্লাহ হাফেজ। হবে।
রাত বাড়লে একলা লাগে, অজুহাত যায় ফুরিয়ে, এই জীবন সে তো শেষ করলাম ধোয়ার সাথে উড়িয়ে। এই ক্লান্ত চোখে ঝাপসা দেখি, ভাগ্য চাইনি আমায় শান্তি দিতে। রোজ যখন নেশা করতে পারি ঠিকই পারতাম কবিতা তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিতে। খুশি হতেন? তোমাকে পেতেই হবে এরকম কোন স্বার্থ নিয়ে ভালোবাসিনি। আমি কবি নই, তবু কাব্যের ভাষায় বলতে চাই, ওই আকাশকে ভালোবাসি কিন্তু ছুঁয়ে দেখতে পারিনি। তুমি তো আকাশের মতো একজন যাকে হাজার চাওয়ার পরেও ধরে রাখতে পারিনি। তারপর বলো লাস্ট ওয়ান। আপনি জেনে খুবই অখুশি হবেন যে ভদ্রতার খাতিরে আমি আপনাকে সম্মান করি ঠিকই, আসলে আমি আপনাকে বান্ধবীও মনে করি না। এই অঞ্চলের যত প্রিয় ভালোবাসার মানুষেরা, প্রিয় ভাইয়েরা আমার, আজকে এই দুপুরের গরমের ভিতরে আপনারা এই রোদে ঘামে ভিজে এসেছেন আমাদের সাথে একরকম দেখা করার উদ্দেশ্যে। আমরা সত্যি আপনাদের প্রতি কৃতজ্ঞ। আপনাদের এত ভালোবাসা পাবো আমরা কখনো আশা করিনি। এই নোয়াপাড়ার মানচিত্রে এই অভয়নগরে কয়লার ব্যবসা করার জন্য কিন্তু 3 বছর আমি একটা এখানে থেকেছি, তখন কিন্তু এত মানুষের ভালোবাসা আমি পাইনি। আমি কোনোদিন ভাবিনি যে এই অঞ্চলে একদিন এত ভালোবাসার মানুষ আমাদেরকে এক নজর দেখার জন্য জড়ো হবে। তো সত্যি নিজের কাছে অনেক ভালো লাগছে। আপনাদের প্রতি কৃতজ্ঞতা সবসময় থাকবে। এপাশে আমার আম্মা, আমার আপুরা, আমার আন্টিরা অনেক কষ্ট করে এসেছে, অনেকে চেয়ার পাইনি দাঁড়িয়ে আছে, আমার খুবই খারাপ লাগছে। তো আমি সবাইকে দাওয়াত দিয়ে গেলাম, আসছে রবিবার আমি সারাদিন বাসায় থাকবো, নিজের এলাকায় থাকবো। তাদের সাথে আজকে দেখা হলো না, ছবি হলো না, ভিডিও হলো না, আলাপ হলো না। আপনাদেরকে দাওয়াত দিয়ে গেলাম, আপনারা যাবেন, আমি সারাদিন বাসায় থাকবো, আপনাদের সবার সাথে দেখা হবে, কথা হবে। আজকে অনেক মানুষ, সবকিছু মেনটেন করতে গেলে আয়োজক সংস্থা, বিশেষ করে জনি ভাইদের টিম আছে, তারা 3 দিন 4 দিন যাবত একটা প্রোগ্রাম করে অনেকের অসুস্থ হয়ে পড়েছে, অস্বস্তিকর পরিবেশে পড়েছে, আবহাওয়া অনেক গরম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুন্দর জীবন হোক, সেই শুভকামনা নিয়েই আজকে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিয়েছি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? মা চাষিরা এসে দেখতেছি মেলা। আমরা কিন্তু ঝিনাইদহের লোক, হ্যাঁ, ঝিনাইদহ জেলা আর যশোর জেলা কিন্তু একদম পাশাপাশি জেলা। আমরা হচ্ছে ভাই বোন বন্ধু পাশাপাশি যাই পান সবাই আমরা কিন্তু আপন, তাই আমরা দূরে কেউ না। এই ভাই পাশে ঝিনাইদহ, পেলেন তো ঝিনাইদহ, ঝিনাইদহ বলে আমরা তো ঝিনাইদহ। যশোর অভয়নগর নোয়াপাড়া। আসলে যে এত মানুষের ঢল, এত পরিমাণ যে ভালোবাসেন আপনারা, আপনাদের না দেখলে আগে কখনো বুঝতাম না যে আপনারা এত ভালো মনের মানুষ আপনারা। সত্যি কথা বলতে এখানে যে প্রোগ্রামটা চলতেছে জনি ভাইয়ের নেতৃত্বে, জনি ভাই হচ্ছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, তিনি হচ্ছে এই এলাকার নেতা, আমাদের শুনলাম সম্ভবত উনি খুব ভালো মনের মানুষ। আমি যতটুকু তার সাথে কথা বলে বুঝতে পারছি।
পৌর বিএনপি সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, সরি সাংগঠনিক সম্পাদক। তো ভাইয়ের জন্য সবসময় দোয়া করি যে এত সুন্দর একটি প্রোগ্রাম, দেখেন এত সুন্দর একটি প্রোগ্রাম করতে হলে অবশ্যই অবশ্যই সেটা হচ্ছে প্রশাসনিক প্রোটোকল বলেন, ভাই বিভাগ প্রোটোকল বলেন, তারপরে আছেন আমাদের জনি ভাইয়ের পাশাপাশি নাইম ভাই। নাইম ভাই অনেক সুন্দর পরিশ্রম করে আপনাদের মাঝে এই যে ঈদের দিন থেকে 7 দিন ব্যাপী যে অনুষ্ঠানের আয়োজন করেছে, এই অনুষ্ঠানটা অনেক সুন্দরভাবে চলতেছে, যেটা আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে এত সুন্দর একটি পরিবেশে ইনভাইট করছে। আমরা বাসীর প্রতি সবসময় কৃতজ্ঞ থাকবো। আপনারা সবসময় এই ছেলে বলেন, ভাই বলেন, বন্ধু বলেন, যাই বলেন না কেন, আমাদের এই ছোট ভাইদের জন্য, ছোট ছেলের জন্য আপনারা আমরা সেই প্রথম থেকে 2000 আমরা এই বাচ্চাটা লোক যেন সবসময় একসাথে থেকে আপনাদের সুস্থ মস্তিষ্কের বিনোদনটা দিয়ে দিতে পারি। আপনারা যেন ফ্যামিলি সহ আপনারা সবাই বাসায় বসে আমাদের এই ভিডিওগুলো করে দেখতে পারেন। আর যদি আমাদের ভিডিওর ভিতরে কোনো প্রকার কোনো ধরনের ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আমাদের দৃষ্টিতে রাখবেন, কখনো দূরে ফেলে ছুড়ে ফেলবেন না। তাদের কাছে বলি, ছেলেরা কিন্তু ভুল করে, ভুল করলে কিন্তু মা একেবারে ফেলে দেয় না। যদি আমরা ভুল করে আপনারা একেবারে আমাদের ফেলে দেবেন না। ভাইদেরকে বলি, আমরা ভুল করলে একেবারে ফেলে দিবেন না, সংশোধন করে দিবেন। আমি আগে থেকেই জানতাম তোমার অন্য পুরুষের প্রতি ঝোঁক। আরে পাগলি, আমি 5 টাকার রুটি কিনে কুত্তার মন পরীক্ষা করালো। আসলে লাঙের কথা বলি, আমি একটু লাঙের অভাব নেই, এরা কোনো লাঙের অভাব নেই, এরা একটা ধরেন একটা ধরে এটা আমারই বলবো না, এটা বাস্তব কথা। এটা একটা ধরে একটা ধরে, আমার তোমার চলে। ভিডিওটা আমাদের ভিডিওগুলো যখন আপনারা দেখতেছেন এভাবে দেখতে পারবেন ইনশাল্লাহ। আরো সুন্দর সুন্দর ভিডিও আমাদের জনি আছে, উনি উপহার আপনাদের মাঝে আমরা হচ্ছে একটা ফুটিয়ে তুলি, উনি সবকিছু বাস্তবায়ন করে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা আজকে ইনশাল্লাহ দেখা হবে।
বড় অদ্ভুত তার ভালোবাসা ছিল, নিখুঁত ছিল অভিনয়। বোঝানো সে অযোগ্য আমি, তবুও খুব মায়া হয়। এই পাপের চোখে দেখেছি তাকে ঘুমোতে অন্যের বুকে, হাসি মুখেতেই দিয়েছি দোয়া, তুমি আজীবন তোমার সুখ। তবে আসলে বলি কি, যদি ভালোবাসো তবে কেড়ে নিতে শিখো, ছেড়ে দিলে পাখি উঠবে, হয়তো নিশ্চিত সে ফিরবে। যদি ঝড় ওঠে মধ্য আকাশে, ধরো ডানা ভেঙে গেল ঝড়ো বাতাসে, ডানা ছাড়া সে কিভাবে উড়বে? তুমি হয়তো ভাবছো সে ঠিকই ফিরবে। যদি বাগিচায় ফাঁদ পেতে রাখে শিকারি, পাখি কিভাবে ফিরবে ওহে প্রেম ভিখারি? তাই বলি কি, ভালোবাসা রেখে বাজি, তাকে ছিনিয়ে নাও আজই। দেখো সবারই অপছন্দ হারানোর ঘ্রাণ, কিন্তু প্রত্যেক সেকেন্ডে ঝরে যায় তোমার আমার মতো অজস্র প্রাণ। ভালোবাসা অবিরাম। ধন্যবাদ সবাইকে।
তো যশোর নোয়াপাড়া থেকে যখন বিদায় নিই, তো ভালোবাসার মানুষেরা তো ছাড়তেই চায় না। অনেক ভালোবাসা পেয়েছি যশোর নোয়াপাড়া অভয়নগর কনা ইকোপার্ক থেকে। তো সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল, ধন্যবাদ।